হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Stay With Love ফ্যামিলির নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আজকের ব্লগটা শুরু করেছি একদম সকালবেলা থেকে, যেহেতু সকালবেলা গ্যাস থাকে না নয়টার পরে, যার কারণে সকালের নাস্তা এবং দুপুরের খাবার আমি একবারে রান্না করে রাখি। তো সকালবেলা আমার হাজব্যান্ড কিছুটা খেয়ে যায় এবং বাকি যে খাবারগুলি থাকে সেগুলি কিন্তু আমাদের তিনজনের তিন বেলা হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন অনেক সকালবেলা উঠে আমার এই রান্না বান্নার ঝামেলা শেষ করতে হয়। সারা দিনের এনার্জি ধরে রাখার জন্য এক কাপ চা আমার সত্যি খুব প্রয়োজন হয়। এই যে দেখেন, দুপুরবেলা এখন নেমেছে ঝমঝমে বৃষ্টি। এই অসহ্য গরমে চারপাশটা একদম শীতল করে দিয়েছে। এই যে সন্ধ্যাবেলা আমরা সবাই এসেছি একটু ঘুরতে। বেশ অনেক দিন পরে আমরা চারজন মিলে একসাথে বাইরে বের হয়েছি, আর তাই চলে আসলাম ধানমন্ডিতে এক্সপ্লোর করতে। আর ঢুকেই এই যে যে পোড়ামাটির দেওয়ালটা দেখলাম, সত্যি অসাধারণ। একটু সামনে এগোতেই দেখলাম বিশাল বড় একটা নকশিকাঁথা। আর এই নকশিকাঁথাটা একদম গ্রাউন্ড ফ্লোর থেকে পাঁচ ছয় তলা পর্যন্ত দেওয়ালে এই নকশিকাঁথাটা আটকানো। আর দেখেন নকশিকাঁথার যে কারিগর, তারা কত সুন্দর করে গ্রাম বাংলার দৃশ্যগুলি কাঁথায় ফুটিয়ে তুলেছে। আরও একটা জিনিস ভালো লেগেছে, যারা এই কাঁথা তৈরির কারিগর ছিল তারা কিন্তু ছোট্ট ছোট্ট করে তাদের নামগুলি এই কাঁথার মাঝে লিখে রেখেছে। আড়ংয়ের এই পুরো আউটলেটের ইন্টেরিয়রটা আমার কাছে সত্যি অসাধারণ লেগেছে।
বাচ্চাদের সেকশনে ঢুকে যে জিনিসটা সবচেয়ে ভালো লেগেছে, এখানে একটা প্লে জোন রাখা হয়েছে। তো মায়েরা যারা বাচ্চা নিয়ে যায় তাদের জন্য একটু হলেও স্বস্তির বিষয় যে বাচ্চাটা ওখানে খেলবে আর মায়েরা শপিং করবে, বেশ ভালো লেগেছে। তো আমরা মেইন গিয়েছিলাম ঘুরতে, তারপরেও আমাদের ছোট দুই একটা কাজ ছিল, যেমন আমার ছেলের একটা ড্রেস চেঞ্জ করার ছিল, আমরা সেই ড্রেসটা চেঞ্জ করেছি। আমাদের বাসার কাছেই একটা আড়ংয়ের আউটলেট আছে, তারপরেও আমি ধানমন্ডির এটা একটু ঘুরে দেখব তার জন্য এসেছি। এত অনলাইনে দেখেছি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। ওই যে কথায় আছে না, রথ দেখাও হলো কলা বেচাও হলো, মানে আমরা ঘোরার উদ্দেশ্যে বের হয়েছিলাম, তো ছেলের ড্রেসটাও চেঞ্জ করলাম, সেই সাথে আড়ংয়ের এই আউটলেটটাও ঘুরে দেখলাম। তারপর আড়ং থেকে বেরিয়ে আমরা চলে আসলাম সীমান্ত স্কোয়ারের পিছে যে একটা শপিং মল হয়েছে। এই মুহূর্তে নামটা আমি মনে করতে পারছি না, আপনারা যদি মনে করতে পারেন তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো এ উদ্দেশ্য ছিল যে আমি সাজগোজ থেকে কিছু প্রোডাক্ট কিনবো, কিন্তু আসার পর তখন সব কিছু বন্ধ হয়ে যাচ্ছিল, লাইট টাইট সব বন্ধ হয়ে গেল, আমি কিচ্ছু তেমন কিনতে পারিনি। এখন চলে আসলাম হেলভেশিয়াতে একটু খানা দানা খেতে। আর হেলভেশিয়ার চিকেনটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। সত্যি কথা বলতে প্রথম আমি হেলভেশিয়ার চিকেন খেয়েছি আমার হাজব্যান্ডের সাথে, তারপর থেকে এটাও আমার অনেক ফেভারিট হয়ে গেছে। আর এখন তো বাচ্চাদেরও অনেক পছন্দের। মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে একটু বাইরে ঘুরলে আসলে ভালো লাগে, মন মানসিকতা অনেকটা ভালো হয়ে যায়। আগে একটা সময় ছিল যখন আমার হাজব্যান্ডের ডে অফ ছিল মানডেতে, আমরা মানডেতে প্রতি উইকে আমরা বাইরে ডিনার করতাম, ঘুরতে যেতাম। ইদানিং আমার হাজব্যান্ড গত আট মাস ভীষণ বিজি হয়ে গেছে, আমরা আর আগের মতো করে ঘুরতে যেতে পারি না। তারপরেও মাঝে মাঝে যতটুকু টাইম পাই দেওয়ার চেষ্টা করে।
ফাইনালি আমরা বাসায় চলে এসেছি। আর এই যে কিছু খাবার বেঁচে গিয়েছিল সেটাও আমরা পার্সেল করে নিয়ে এসেছি। আর এই যে আড়ং থেকে আমার ছেলের জন্য একটা ড্রেস চেঞ্জ করে নিয়ে এসেছি। তারপর আড়ং থেকে ওর জন্য একটা গাড়ির পাজেলও এনেছি। আমার ছেলে গাড়ি অনেক পছন্দ করে। তো আমি গিয়েছিলাম সাজগোজ থেকে আমার প্রয়োজনীয় যা কিছু নেওয়ার সেটা নিব, সেটা তো বন্ধ পেলাম। তারপর আশেপাশে যে কয়টা শপ ছিল তারাও অলরেডি বন্ধ করে দিয়েছিল, লাইটটাও বন্ধ ছিল। তো খুব দ্রুত পাঁচ ছয় মিনিটের মধ্যে আমি কয়েকটা জিনিস নিয়েছি। আমার কয়েকটা লিপস্টিক, লিপ লাইনার এগুলি নিয়েছি। তারপর মেয়ের চুলের জন্য কিছু ক্লিপ, তারপরে ব্যান্ড এগুলি নিয়েছি। প্রচুর ওর ওকে কিনে দিই, ও রাখতে পারে না। তো এই তো ছিল আমার আজকের ব্লগ। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।